আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? আজকে আমি দাঁড়িয়ে আছি আমাদের গ্রামের বাড়িতে। এটা হচ্ছে আমার গরুর খামার। তো এটা হচ্ছে আমার দামড়া গরু, ঠিক আছে? তো দেখেন বন্ধুরা, এটা হচ্ছে শাহিওয়াল নেপাল জাতের গরু। হুম, এখন গরুটা খাচ্ছে, ঠিক আছে বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে গরু এখানে থাকে। হুম, তো এটা অলরেডি পাইকারি দেখানো হচ্ছে। তো পঁচাত্তর হাজার টাকা, আশি হাজার টাকা দাম চাচ্ছে। তো আমার টার্গেট হচ্ছে নব্বই হাজার টাকা, ঠিক আছে? নব্বই থেকে এক লাখ টাকা ইনশাল্লাহ, দেখা যাক। এই যে বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে, এই যে। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনারাও গরু পালতে পারবেন, গরু একটা লাভজনক ব্যবসা, ঠিক আছে? এই যে দেখেন বন্ধুরা, লাল রঙের একটা গরু, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ঠিক আছে? দেখা পাবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যতটা ভালো লাগে অবশ্যই ভিডিও share করে দেবেন, আর ফেসবুক পেজটা ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটা subscribe করে দেবেন, ঠিক আছে? আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।